আসসালামু আলাইকুম। যারা বান দেখতে চান, এটা হচ্ছে সরাসরি বান। দেখুন, প্রসেস বলে দিব না, আমি একটা কাজের দেখাচ্ছি একজনের বান প্রয়োগ। এটা স্বাভাবিক সাধারণ একটা বান, নর্মাল, ঠিক আছে। এই দেখুন দোহাই আছে, দোহাই রামের দোহাই, মা কালীর, আরেকটা আছে শিবের দোহাই। খুবই পাওয়ারফুল এটা। একান্ত যদি অপারগ শত্রু শত্রু আপনাকে চতুর্দিক দিয়ে ক্ষতিগ্রস্ত করে তাহলে এটা প্রয়োগ করা যায়। তিনটা নকশা, আরও প্রসেস আছে, এখানে কামসিঁদুর দিতে হবে, নাহলে এই নকশা জাগ্রত হবে না। তারপর চালানের বিষয় আছে। মূলত নকশা হচ্ছে এই, এই তিনটা নকশা জাগ্রত করে তারপরে কাজ করতে হয়। প্রপার ওয়েতে কাজ করলে আপনার কাজ এক হাজার পার্সেন্ট গ্যারান্টেড কাজ হবে, ঠিক আছে। উপরে নাম দেওয়া আছে, মায়ের নামও লাগে, বাবার নামও লাগে, ঠিকানাও লাগে, ঠিক আছে। তো আমি আজকে একটা কাজ করতেছি, এই জন্য ভাবলাম আপনাদেরকে ভিডিওটা দিই। একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের দিয়ে কাজ করাতে পারবেন। আর আপনারা যদি এটা নিয়ম জানতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।